আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, বা কি বলবো, আপনাদের জন্য অনেক অনেক চমক অপেক্ষা করছে এরকম একটা ভিডিও। সেটা হলো যে আমরা ঠিক ফিড বা সম্পূরক খাবার বা রেডি ফিড এই বিষয়তে আমরা এত বেশি অভ্যস্ত হয়ে গেছি এই মাছ বা চিংড়ি চাষ করার ক্ষেত্রে, যে এইটা ছাড়া যে মাছ চাষ করা সম্ভব হতে পারে কি পারে না, মানে এইটা নিয়ে আমাদের কনফিউশন। আমরা কেউই কিন্তু বিষয়টা নিয়ে হচ্ছে আমরা মানে ভাবতেও পারি না যে ফিড ছাড়া মাছ চাষ করা সম্ভব কিনা। তো এই রেডি ফিড বা ফিড ছাড়া মাছ চাষ করা যায় কিনা, সম্ভব কিনা, এই বিষয়টা নিয়ে আসলে আজকের এই ভিডিও। ভিডিওতে আমি বেশ কিছু কথা তুলে ধরবো যেটাতে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে সম্ভব কিনা, আসলে বা সম্ভব হলে কি করতে হবে। প্রত্যেকটা দিক নির্দেশনা আজকের ভিডিওতে থাকবে। চলুন শুরু করি। প্রথমে বলতে চাই, ফিড ছাড়া মাছ চাষ, চিংড়ি চাষ সম্ভব, কোনো সন্দেহ নাই, সম্ভব। কিভাবে সম্ভব এইটার সাপেক্ষে তাহলে কথা বলা দরকার। কি করতে হবে? আমি যদি সম্পূরক খাবার, আমি যদি রেডি ফিড, আমি যদি হচ্ছে এই যে খাবার খাদ্য এইটা না দিয়ে বাইরে থেকে, বাইরের সোর্স থেকে খাদ্য না দিয়ে কি করে আমার মাছ বা চিংড়ি চাষ সম্ভব? আপনাদের এই সাপেক্ষে বা এই কি কি করতে হবে এই বিষয়টাতে যাওয়ার আগে আমি আপনাদের একটু আগের সময় ফিরে নিয়ে যেতে চাই। সত্তর দশকে, মানে ষাটের দশকে, সেই সময়ে যখন হচ্ছে আমরা আমাদের বড় বড় নদীতে, বড় বড় হচ্ছে দিঘিতে এত বড় বড় স্বাদযুক্ত মাছ পেতাম, বলেন সে সময় কি রেডি ফিড ছিল? সে সময় কি এই সম্পূরক খাদ্য ছিল? তার মানে সেই সময় মাছ পাওয়া গেছে, খুব ভালো মতো মাছ পাওয়া গেছে। তো এই ফিড ছাড়া তখন যদি মাছ পাওয়া সম্ভব হতো এই খালে বিলে বা মানে নদীতে, পুকুরে, তাহলে এখন কি পাওয়া সম্ভব না? এখনো সম্ভব। কিভাবে সম্ভব? প্রথম যে কাজটা আমাদের করতে হবে, <clears throat> নাম্বার ওয়ান, প্রথম যে কাজটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে আমাদের বের করতে হবে, বের করতে হবে মানে আমাদের জানতে হবে, আমরা যারা খামারি তাদের জানতে হবে কোন মাছ বা কোন চিংড়ি কোন ধরনের প্রাকৃতিক খাদ্য খায়। আপনি মনে করেন যে, একটা বুঝাই, আপনি মনে করেন যে হচ্ছে আপনি গলদা চিংড়ি চাষ করছেন আপনার পুকুরে, এই গলদা চিংড়ির কোন অবস্থায় কোন খাবার, কোন প্রাকৃতিক খাবার, দেখা গেল যে গলদা চিংড়ির দেখা যাচ্ছে খুব পছন্দের খাবার হচ্ছে আপনার ডায়াটম। এটা সে তার টোটাল চাষকালীন সময় কিন্তু খায় না। দেখা গেলো যে একটা সময় সে হচ্ছে ডায়াটম খেলো, আর একটা সময় সে জুপ্লাঙ্কটন খেলো। এই যে সময়ের যে পার্থক্য আছে, অর্থাৎ জুভেনাল স্টেজ, অর্থাৎ ছোট অবস্থায়, মাঝা মাঝামাঝি অবস্থায়, বিক্রি করা অবস্থায়, এক একটা সময় সে এক এক রকম খাদ্য পছন্দ করে, প্রাকৃতিক খাদ্য। তো এটা চিংড়ির ক্ষেত্রে যেরকম, মাছের ক্ষেত্রে যেরকম সেরকম যে অবস্থায় যে সাইজে, অর্থাৎ একটা মাছ যে সাইজে যতটুকু তার বয়স, অর্থাৎ মনে করেন যে আধা ইঞ্চি, মানে মনে করেন এক ইঞ্চি, দশ ইঞ্চি, এই এই এক একটা বয়সে যে তার হচ্ছে যে খাবারটা খেতে পছন্দ করে প্রাকৃতিক খাবার, সেই খাবার যদি আমি নিশ্চিত করতে পারি, প্রথম কাজ কিন্তু এটা, সেই খাবারটা যদি নিশ্চিত করতে পারি তাহলে আমার অর্ধেক কাজ শেষ, তাহলে চলে গেল। কি বললাম যে প্রাকৃতিক খাদ্য যে স্টেজে, অর্থাৎ জীবন দশার যে অবস্থায় যে প্রাকৃতিক খাদ্য খেতে পছন্দ করে, ঠিক সে খাবার তাকে নিশ্চিত করতে হবে পুকুরে। আপনি চাষ করছেন কাতলা মাছ, সেই পুকুরে রাখছেন, দেখা যাচ্ছে অন্য কোনো প্রাকৃতিক খাবার যে খাবার সে পছন্দ করে না। একজন একটা মাছ জুপ্লাঙ্কটন পছন্দ করে, তার জন্য আপনি রাখছেন ফাইটোপ্লাঙ্কটন বেশি রাখছেন, জুপ্লাঙ্কটন থাকছে না। এই ব্যাপারগুলো আসলে আমাদের ক্লিয়ার হতে হবে। আমি আপনাদের হেল্প করবো ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে। দুই নম্বর হচ্ছে যেটা খুব জরুরি, সেটা হচ্ছে ঘূর্ণায়মান পানি। আপনার পুকুরটা বড় হতে হবে। আমাদের প্রত্যেকটা কনসেপ্ট, এই মৎস্য বিজ্ঞানের যত কনসেপ্ট এখন আছে সবগুলোই ভুল, অনেক আগের সিলেবাস, অনেক আগের হচ্ছে চিন্তাভাবনা। বলা হচ্ছে যে বড় পুকুর হলে সেই পুকুরটা ম্যানেজ করা যায় না, এই কথাটা ভুল। যত বড় পুকুর হবে সেখানে পানির ঢেউটা বেশি থাকবে। যখন পানির ঢেউ বেশি থাকবে তখন সে পানিটা ঘূর্ণায়মান পানি হবে। যদি তা না করতে পারেন, ঢেউ যদি পানিতে না থাকে, বড় পুকুর এক হেক্টর দুই হেক্টরের পুকুর, সেখানে এয়ারেটরের ব্যবস্থা করতে হবে। পানিটা মিক্সিং হবে, তলের যে নিউট্রিশন, তলের যে পুষ্টি সেটা উপরে যাবে, উপরের পুষ্টি নিচে যাবে, মিক্সিং থাকবে। অর্থাৎ এয়ারেটর অথবা পানিটা হচ্ছে পানির একটা মিশ্রণ বা ঢেউ থাকবে। এটা হচ্ছে দুই নম্বর শর্ত। আমি বলে দিয়েছি যে বড় পুকুর, ঘূর্ণায়মান পানি, প্রাকৃতিক খাদ্য। এরপরে আসছে আমি এটা, সেটা হচ্ছে প্রাকৃতিক খাদ্যের যে যে স্তর, তিনটা স্তরে খাদ্য মজুদ থাকতে হবে। উপরের স্তরে খাদ্য মজুদ থাকতে হবে, নিচের স্তরে খাদ্য মজুদ থাকতে হবে। ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, বেনথস, পেরিফাইটন, এগুলো হচ্ছে পর্যাপ্ত প্রত্যেকটা স্তরে থাকতে হবে। একটা স্তরে কমে গেল, আরেকটা স্তরে বেড়ে গেল, এই বিষয়গুলো না। তার মানে কি, প্লাঙ্কটনের বিষয়গুলোতে প্লাঙ্কটন আমাদের আমাদের ইনভেস্ট করতে হবে বা আমাদের লক্ষ্য রাখতে হবে প্লাঙ্কটন কাউন্টের ব্যাপারটা। প্লাঙ্কটন যেন আমি কাউন্ট করতে পারি, গণনা করতে পারি কোন স্তরে কতটুকু আছে বা কোন জায়গায় ডেফিসিয়েন্সি হচ্ছে। আমাদের কিন্তু ম্যাক্সিমাম খামারই কিন্তু এখন এই বিষয়টা জানেন না যে কোন জায়গায় মানে আসলে প্রাকৃতিক প্রাকৃতিক খাবার নিয়েই তো আসলে আমাদের খামারিদের কোনো ভাবনা নাই, মানে চিন্তা ভাবনা করছেন না, তাহলে কোত্থেকে এগুলো হবে? সো প্রত্যেকটা স্তরে প্রাকৃতিক খাদ্য পর্যাপ্ত আছে কিনা, এই প্লাঙ্কটন কাউন্ট ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। এটা নিয়ে আমি চেষ্টা করবো অন্য একদিন বলার জন্য।
পরে যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার যে মাছ বা চিংড়ি চাষ করছেন যে পুকুরে, সেই পুকুরের মাটি এবং পানি থেকে, কথাগুলো মনে ঢুকিয়ে ফেলেন, আপনি যে পুকুরে মাছ বা চিংড়ি চাষ করছেন তার মাটি এবং পানি থেকে অ্যান্টিবায়োটিক, কীটনাশক, জীবাণুনাশক এগুলোর অবশেষ থাকা যাবে না, রেসিডিউ বলে এটাকে। এই রেসিডিউগুলো যেগুলো হচ্ছে ব্যবহার করেছি, অ্যান্টিবায়োটিক, কীটনাশক, জীবাণুনাশক, এগুলো আপনাকে মাটি এবং পানি থেকে দূর করতে হবে, এটা রাখা যাবে না। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে সূর্যের আলোর পর্যাপ্ত উপস্থিতি থাকতে হবে। আপনি যে জায়গায় মাছ চাষ করছেন, যে জায়গায় চিংড়ি চাষ করছেন, সূর্যালোক যেন একটা ভালো একটা দিনের দৈর্ঘ্যের একটা ভালো সময় যেন সূর্যালোক সেই পুকুরে পড়ে, এটা নিশ্চিত করতে হবে, ঠিক আছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে পর্যাপ্ত অক্সিজেন থাকতে হবে। অক্সিজেনের যে লেভেল, আমি একদিন আপনাদের অন্য একটা ভিডিওতে বলে দিব যে অক্সিজেন লেভেলটা অপটিমাম, মানে এই অক্সিজেনের কম বেশি হওয়া যাবে না, এই অক্সিজেন লেভেলটা ঠিক পর্যাপ্ত থাকতে হবে। যত পর্যাপ্ত থাকবে তত মাছ বা চিংড়ি কিন্তু বাড়বে। অক্সিজেনের ঘাটতি বা অক্সিজেনের একটু ডেভিয়েশন কিন্তু তার গ্রোথ বৃদ্ধিটা কমিয়ে দেয়, ঠিক আছে। যার ফলে এই পর্যাপ্ত অক্সিজেন যেন সারা সব সময় থাকে, এই বিষয়টা কিন্তু আমাকে নিশ্চিত আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই যতগুলো পয়েন্ট আমি বললাম, ও আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, সমস্ত ধরনের ভেজাল, সমস্ত ধরনের ভেজাল যেগুলো আমি ব্যবহার করেছি এতদিন থেকে, মানে করেছি আমার পুকুরে, সেই সমস্ত ধরনের ভেজাল আমাকে হচ্ছে কি করতে হবে, দূর করতে হবে পুকুরের তলদেশ থেকে। যত ধরনের ভেজাল, সে ভেজাল ফিড হতে পারে, ভেজাল হচ্ছে যে কোনো কিছু, হ্যাঁ, সেগুলো আপনাকে দূর করতে হবে। লাস্ট যে পয়েন্টটা, যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমাকে এমন জায়গার পোনা ব্যবহার করতে হবে যেটা হচ্ছে ওয়াইল্ড সোর্স। ওয়াইল্ড সোর্স মানে নদীর পোনা, তারপরে মনে করেন হচ্ছে পারলে হচ্ছে বড় বড় নদীর পোনা, অর্থাৎ এরকম না হ্যাচারি যুক্ত যে পোনা সেই পোনা কিন্তু না, ঠিক আছে, অর্থাৎ হ্যাচারির পোনা না, পোনাটা হতে হবে কোথাকার, একেবারে প্রাকৃতিক উৎসের পোনা, অনেক বড় একটা নদীর, অনেক বড় একটা হচ্ছে জলাশয় থেকে প্রাপ্ত, এরকম হচ্ছে ওয়াইল্ড পোনা, ঠিক আছে। এইটা হলো লাস্ট পয়েন্ট। এখন এই টোটাল কাজ কেউ যদি করতে পারে তার পক্ষে রেডি ফিড বা ফিড ছাড়া মাছ বা চিংড়ি চাষ করা সম্ভব। এটা আমি যথেষ্ট রেফারেন্স সহকারে বলছি, এটা সম্ভব, আপনারা ট্রাই করতে পারেন। আর আমি চেষ্টা করব আপনাদের এই সংক্রান্ত যতগুলো প্রশ্ন আছে, যত সমস্যা আছে, সবগুলোর সমাধান সহকারে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, যেন ভবিষ্যতের মাছ চাষ শিল্পে আপনাদের কষ্ট এবং ক্ষতির সম্মুখীন হতে না হয়, লসের সম্মুখীন না হতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।